দেখেন, একটা পর্যায়ে আসতে হলে তো বাধা থাকবেই। সেই বাধা অতিক্রম করেই একটা মানুষকে সফলতার স্বর্ণশিখরে আরোহণ করতে হয়। কেউ কোনো বাধা প্রতিকূলতা ছাড়া কেউ উচ্চ মর্যাদায় বা ভালো স্থানে অবস্থান করতে পারেন না। আমার নাম advocate Dewan Abul Hossain, Bangladesh supreme court. আমার গ্রামের বাড়ি শরীয়তপুর নড়িয়া থানা, ডিঙ্গামানিক ইউনিয়ন। তো আমার স্কুল হলো কার্তিকপুর উচ্চ বিদ্যালয়। সেখান থেকে আমি তৎপরবর্তীতে কবি নজরুল কলেজে পড়াশোনা শেষ করে ঢাকা সিটি ল কলেজে LLB complete করে আমি এই আইন পেশার সঙ্গে সম্পৃক্ত হয়েছি। আমি 15/12/2010-এ ঢাকা আইনজীবী সমিতিতে আমি সদস্যপদ লাভ করি। এরপরে আপনার 22 বেসে মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে আমি আইন পেশার সাথে সম্পৃক্ত থেকে আমি এখন নিয়মিত আইন পেশায় চর্চা করে যাচ্ছি, প্র্যাকটিস করে যাচ্ছি। দেখেন, আইন পেশা একটা মহৎ পেশা। এই পেশা থেকে মানুষকে সেবা করার একটা সুযোগ থাকে এবং আমি ছোটোবেলা থেকেই আমার এই একটা বাসনা ছিল যে আমি যদি কখনো আল্লাহ পাক আমাকে আইনজীবী হিসেবে সুযোগ দান করেন, তাহলে আমি গরিব দুস্থ অসহায় মানুষের পাশে থাকবো। যারা আইনের আশ্রয় নিতে এসেও আইনের সেবা পান না, আমি তাদের পাশে থাকতে চাই এবং তাদের বিনামূল্যে আমি আইনি সেবা দিয়ে যেতে চাই। দেখেন, এটা ধারাবাহিকতার বিষয়, এটা গ্লোবালাইজেশন, সেটা বহির্বিশ্বের সাথে তাল মিলিয়ে উঠতে একটু সময়ের ব্যাপার। তবে আমাদের দেশে সেটা কন্টিনিউয়াসলি চলমান প্রক্রিয়া আছে, সেটা হয়তোবা অচিরেই এটা সমস্যা সমাধান হবে।
ধন্যবাদ আপনাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা অবস্থান করছিলাম আমাদের স্টুডিও থেকে যে আছেন, জানাতে চাই যে ওনার একদম আবুল হোসেন সাহেবের যে দেওয়ান আবুল হোসেন সাহেব যে তার প্রতিকূলতা পেরিয়ে আজকের সফল একজন অ্যাডভোকেট হয়েছেন, একজন আইনজীবী হয়েছেন। তিনি আসলে গরিব দুঃখীদের জন্য হচ্ছে কাজ করতে চান। তো যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, যদি বা তার কাছে কোনো সেবার প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।